আচ্ছা রাকেশ, নেক্সট স্পট এখান থেকে কত দূর?
বেশি না স্যার, ওই মিনিট 20 লাগবে, কিন্তু তার আগে আপনাদের একটু জঙ্গলটা ঘুরিয়ে নিয়ে আসবো।
জঙ্গল? ওরে বাবা, জঙ্গলে তো ওই কালো চিতাটা। না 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 না, জঙ্গলে যাওয়ার দরকার নেই।
আরে ভয় পাবেন না স্যার, আমরা তো নীলপোখরি ফলসের দিকে যাব না, ওটা বন্ধ আছে। কুসুমবাড়িতে এসে একটুও জঙ্গল ঘুরবেন না তা কি হয়? আরে জঙ্গলই তো আমাদের কুসুমবাড়ির মূল আকর্ষণ। কোনো জঙ্গলে এত ফুলের গাছ নেই স্যার। বিমলদা বলতো ওই জন্যই নাকি এই জায়গাটার নাম কুসুমবাড়ি।
আচ্ছা, এই বিমলদা মানুষটি কে?
হ্যাঁ, বিমলদা মানে বিমল মাহাতো। উনি ছিলেন এই অঞ্চলে সবার প্রিয় মানুষ। পেশায় গাইড ছিলেন। ওনার মতো ভালো গাইড ভূভারতে আছে কিনা আমার জানা নেই ম্যাডাম। কুসুমবাড়ির মানুষদের আর বিশেষ করে কুসুমবাড়ির জঙ্গলকে প্রাণ দিয়ে ভালোবাসতেন। আমরাও তো ওর কাছেই সবে সবে ট্রেনিং নিতে শুরু করেছিলাম, কিন্তু ওই ট্রেনিংটা আর শেষ করতে পারলাম না।
কেন শেষ করতে পারলে না কেন?
হ্যাঁ বলছি, আসলে বেশ কিছুদিন আগে একটা দুর্ঘটনা ঘটে যায়।
হুম।
একদিন মাঝরাতে বিমলদার ঘরে আগুন লেগে যায়। আশেপাশে লোকের চেঁচামেচি শুনে আমরা সবাই গিয়েছিলাম, কিন্তু যতক্ষণে আমরা পৌঁছেছি ততক্ষণে সব শেষ। পুরো বাড়িটা পুড়ে ছাই হয়ে গিয়েছিল। এমনকি বিমলদাকে দাহও করতে পারিনি জানেন, ছাই ছাড়ার কিছুই অবশিষ্ট ছিল না।
ইস, খুবই দুঃখজনক ঘটনা।
আরে আরে বলবেন না দাদা, ও তো গেছিল তো নিজে পাকামো করে। এই দাদা, এই জলটা না না কামড়ায়নি মনে হয়, কামড়ায়নি। এই জলটা নিয়ে এসো না। আরে কি করছো কি তুমি, জলটা নিয়ে এসো। আরে কি মুশকিল। ম্যাডাম একটু দাঁড়ান তো, দেখি ওখানে কি হয়েছে।
দাঁড়াও, আমি গিয়ে দেখছি।
ওই তো, ওই তো রাকেশ।
ম্যাডাম সরি, এবারটা বোধহয় আপনাদের কুসুমবাড়ির জঙ্গল দেখা হলো না।
কেন, কি হয়েছে?
ওই কালো চিতা আবার আক্রমণ করেছে।
হ্যাঁ, ওরে বাবা রে, চলো চলো চলো, শিগগিরই চলো এখান থেকে, বলা যায় না কোন দিক থেকে আবার ঝাঁপ মারবে।
আরে না স্যার, তার ভয় নেই। আজ পর্যন্ত ওই কালো চিতাটা কিন্তু কোনো মানুষের শিকার করেনি।
আরে সে না করুক, কিন্তু ঝুপ করে ঘাড়ে তো এসে পড়তেই পারে।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, কালো চিতাটা কাকে আক্রমণ করেছে?
হ্যাঁ, ওই যে ওই ছেলেটাকে দেখতে পাচ্ছেন?
হুম,
ওরা সবাই কলেজে পড়ে। ওই বন্ধুরা মিলে ঘুরতে এসেছিল, এসে বন্ধুদের মধ্যে বাজি রেখে নীলপোখরির কাছে গেছিল, ওকেই তাড়া করেছিল নাকি।
এই আজকালকার ছেলে মেয়েদের না এই এক সমস্যা, যেটা করতে বারণ করা হবে ঠিক সেইটাই করবে।
কিন্তু দেখে তো মনে হচ্ছে না শারীরিক কোনো ক্ষতি হয়েছে বলে।
না বললাম না ম্যাডাম, ওই চিতাটা আজ অব্দি কারোর গায়ে আঁচড় পর্যন্ত কাটেনি।
ইন্টারেস্টিং।
আচ্ছা, আমি কি ওই ছেলেটার সাথে একটু কথা বলতে পারি?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই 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 বলতে।
আহ, তোমার আবার এসবের মধ্যে জড়ানোর কি দরকার আছে বলো তো মালিনী? দুদিনের জন্য ঘুরতে এসে এসব ঝামেলা কিন্তু আমার একদম পোষায় না।
আচ্ছা মৈনাক, তোমার তো দুদিনের জন্য ঘুরতে আসাটাও পোষায় না। সব কিছু কি তোমার নিজের মতন হবে? তার চেয়ে তুমি গাড়িতেই বিশ্রাম করো, আমি একটু কথা বলে আসছি। যাও। বাইরে বোর্ড দেখেও তুমি কেন জঙ্গলের ভিতর ঢুকতে গেলে?
আর আসলে সত্যি বলতে বোর্ড দেখলেও আমার বিশ্বাস হয়নি যে এই জঙ্গলে চিতা আছে। আমি তো ইন্টারনেটে দেখেছি যে এই জঙ্গলে চিতা কেন, একটা শেয়াল পর্যন্ত নেই। তাই বন্ধুরা বেট লাগাতেই রাজি হয়ে গিয়েছিলাম, কিন্তু তারপরে যা দেখলাম।
কি দেখলে?
প্রথমে সব ঠিকই ছিল। আমি ওই নীলপকরি ফলসের আওয়াজ শুনতে শুনতে এগিয়ে যাচ্ছিলাম। ওই তো ফলসের আওয়াজ শোনা যাচ্ছে, তার মানে ওই দিকটায় যেতে হবে। ওয়াও, ম্যাগনিফিসেন্ট, অসাধারণ। ভাগ্যিস সাহস করে এসেছিলাম, না হলে তো অন্যদের মতো আমি ওই ইনক্রেডিবল সিনারিটা মিস করে যেতাম। গ্রামের সব অশিক্ষিত মানুষদের বানানো গাল গল্পে কেউ বিশ্বাস করে নাকি? যত সব বুজরুকি। আরে বাস, খরগোশটা কি দারুণ, একটা ধরে নিয়ে গেলে হয়, বাড়িতে পুষবো। কালো কালো চিতা, বাঁচাও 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 বাঁচাও।
তারপরে
তারপরে আর কি, চিতাটা চলে গেল। আমিও একটু অপেক্ষা করে গাছ থেকে নেমে এলাম।
চিতাটা কি তোমায় গাছে উঠতে দেখে চলে গেল?
হ্যাঁ তো, বুঝতে পেরেছিল হয়তো যে অত বড় চেহারা নিয়ে গাছে উঠতে পারবে না।
আচ্ছা, তা তোমার কোথাও লাগে টাগেনি তো? মানে থাবা টাবা?
না না, আমি যা ছুটেছি না, আমার টিকিটাও ছুতে পারেনি।
বুঝতে পেরেছি, thank you. যাও হোটেলে গিয়ে একটু বিশ্রাম নাও।
ওকে, এই চল চল হোটেলে চল, আর তারপর বাজির টাকাগুলো সবাই বের কর। আমার সঙ্গে বাজি ধরা।
আচ্ছা রাকেশ, এই কালো চিতার ব্যাপারটা কবে থেকে চালু হয়েছে বলতে পারবে?
তা ওই 3-4 মাস হবে ম্যাডাম।
না না, এরকম আন্দাজে বললে তো হবে না, ঠিকঠাক ভেবে বলো তো দেখি। কোনো পার্টিকুলার ঘটনার সাথে অ্যাসোসিয়েট করতে পারছো কি না একটু ভেবে বলো।
এই যেমন ধরো, কালো চিতা দেখার পর থেকেই জঙ্গলে কাঠ চুরি হচ্ছে, বা বাজারে চোরাই মালের বা নিষিদ্ধ জিনিসের ব্যবসা শুরু হয়েছে, এরকম কিছু?
না, সেরকম তো কিছু জানি না ম্যাডাম।
বা ধরো কোনো পার্টিকুলার ঘটনার পরে কালো চিতার আনাগোনা শুরু হয়েছে।
না ম্যাডাম, সেরকম তো কিছু আমার জানা।
আমার জানা আছে।
ওমা, তুমি আবার কি জানো জনাই কাকা?
কেন তুই ভুলে গেলি যে আমাদের বিমলকে মেরে ফেলার পরে পরেই এই কালো চিতার আনাগোনা শুরু হয়েছে?
বিমল মাহাতো খুন হয়েছিল?
এই জনাই কাকা, তুমি আবার শুরু করলে। এরকম প্রমাণ ছাড়া এত বড় কথা বলা যায়?
এই তুই থাম তো। তোদের এই ছেদো প্রমাণের থেকে বুড়ো মানুষের অভিজ্ঞতার দাম অনেক বেশি। ওই বদমাশগুলো ওকে খুন করেছে, না হলে তো ওদের কাজে মুশকিল হয়ে যাচ্ছিল।
আপনি কাদের কথা বলছেন আমায় একটু বলবেন প্লিজ?
ওই হোটেলের মালিকগুলোর কথা বলছি। আমাদের বিমল ছিল কুসুমবাড়ির প্রাণ। শুধু টাকার জন্য ও গাইডের কাজ করত না, কুসুমবাড়িকে ভালোবেসে ও এই কাজ করত। যখন কাজ থাকতো না তখনও জঙ্গলে ঘুরে বেড়াতো, অসুস্থ পশু পাখিদের চিকিৎসা করত। কি বিমল, আজ আবার কোন রুগী?
আর বলো না কাকা, এই খরগোশটার একটা পা দেখি দুটো কাঁটাওয়ালা গাছের ফাঁকে আটকে গেছে, খুব কষ্ট পাচ্ছিল, তাই একটু ব্যান্ডেজ করে দিয়ে গিয়ে। কি ম্যানেজার বাবু, লোকজন নিয়ে জঙ্গলের ভিতরে কোথায় যাচ্ছেন? সব ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি শুধু নীলপক্ষীর সামনের ফাঁকা জায়গাটা মাপতে নিয়ে যাচ্ছি।
কেন? জঙ্গল মাপা তো ফরেস্ট ডিপার্টমেন্টের কাজ।
না না, পুরো জঙ্গল কেন মাপতে যাব? আমি শুধু ওই যে জায়গাটাতে 5 স্টার রিসোর্ট তৈরি হবে সেই জায়গাটা মাপতে যাব।
কি জঙ্গলের মধ্যে রিসর্ট? জঙ্গলের ঠিক বাইরে হোটেল বানিয়ে হচ্ছিল না আপনাদের? এবার জঙ্গলের ভিতরে রিসর্ট করতে এসেছেন যাতে বনের পশু পাখিগুলো আস্তে আস্তে নিশ্চিহ্ন হয়ে যায়। আপনার বাড়ির ভিতরে কেউ এসে যদি নিজের ইচ্ছে মতো আরেকটা ঘর তৈরি করে, সেটা কি আপনার ভালো লাগবে?
এসব কথা তো আমায় বলে লাভ নেই বিমলবাবু, এটা হোটেল মালিকের ডিসিশন। উনি যা বলেছেন আমি সেই কাজটাই শুধু করতে এসেছি।
আর সেই কাজটা অসমাপ্ত রেখেই আপনাকে যেতে হবে, কারণ আমি থাকতে এই জঙ্গল আমি কিছুতেই কাটতে দেব না। বলে দিন আপনার মালিককে।
আপনারা কিন্তু শুধু শুধুই ঝামেলা বাড়াচ্ছেন। গ্রামের বেশিরভাগ মানুষ কিন্তু আমাদের প্রস্তাবে রাজি হয়ে গেছে।
রাজি হয়নি, আপনারা ওই গরিব মানুষগুলোকে টাকা দিয়ে কিনে নিয়েছেন, কিন্তু আমায় আপনারা কিনতে পারবেন না। কুসুমবাড়ির জঙ্গল আপনার মালিকের মতো লোকেদের টাকা ছাপার মেশিন নয়।
আপনি শুধু মালিকের লাভটাই দেখছেন, এটা তো ভাবছেন না যে একটা রিসোর্ট তৈরি হলে গ্রামের কত লোক কাজ পাবে, তাদের ঘরের অভাব অনটন মিটবে।
আমাদের অভাব অনটনের কথা আপনাদের ভাবতে হবে না। জঙ্গলের মানুষ জঙ্গলের ওপর ভরসা করেই বেঁচে থাকে। জঙ্গল আমাদের পেশা খুঁজে দেয়। জঙ্গলের ভিতর রিসর্ট হলে তো আর জঙ্গলটাই থাকবে না, পশু পাখিও থাকবে না। তখন কি দেখতে মানুষ ছুটে আসবে বলতে পারেন? ভেবে দেখেছেন কখনো? আপনাদের এত টাকায় তৈরি করা রিসর্টের ব্যবসাও তো তখন ভরাডুবি হবে।
দেখুন, আমার ব্যবসার লাভ লোকসান নিয়ে আপনাকে ভাবতে হবে না। আমি অনেকক্ষণ ধরে আপনার লেকচার শুনছি। হ্যাঁ, এবার আমার শেষ কথা আপনি শুনে নিন। এতগুলো মানুষ যখন রাজি হয়েছে তখন ওই জঙ্গলের ভেতরে রিসর্ট তৈরি হবেই হবে। আপনার চাওয়া না চাওয়াতে কিচ্ছু হবে না। হ্যাঁ,
তাহলে আপনিও আমার শেষ কথা শুনে নিন বাবু। আমি থাকতে ওই জঙ্গলের ভিতর কোনো রিসর্ট আমি হতে দেব না, দেব না। হ্যাঁ, তাতে যদি আমায় মরে গিয়ে জঙ্গল রক্ষা করতে হয় আমি তাই করব, তাই করব। মিলিয়ে নেবেন আমার কথাটা। হ্যাঁ।
বিমল, বিমল রে, বিমল রে, ওরা তোকে শেষ করে দিল রে, শেষ করে দিল। অত ভালো মানুষটা চোখের সামনে দিয়ে চলে গেল।
পুলিশ কি বলেছিল?
কি আর বলবে ম্যাডাম, কোনো প্রমাণ তো ছিল না, সব তো ছাই হয়ে গিয়েছিল।
বুঝলাম। আর ওই রিসর্টের কি হলো যেটা ওই জঙ্গলের ভিতরে হওয়ার কথা ছিল?
আপনারা শহরের মানুষ, আপনারা হয়তো বিশ্বাস করেন না, তবে আমরা একটা কথা খুব মানি, রাখে হরি মারে কে। বিমলকে তো ওরা শেষ করে দিল, কিন্তু জঙ্গল নিজেকে রক্ষা করতে কালো চিতাকে পাঠিয়েছে। বিমল মারা যাওয়ার পরে আর কেউ কোনোদিন নীল পোখরির ধারে কাছে যেতে পারেনি। হোটেল বানানো তো দূরের কথা, ও বেটারা আরে পথও মারায়নি।
সত্যি?
হ্যাঁ ম্যাডাম, কালো চিতার ভয়ে কোনো শ্রমিক চাকর কেউই ওই নীলপোখরির দিকে পা বাড়াতে সাহস করে না, তাই ওখানে কাজ করা অসম্ভব। আর তাছাড়া নোটিশ দিয়ে নীলপোখরিতে যাওয়া বন্ধ করার পর থেকে এখানকার ট্যুরিস্ট অনেক কমে গেছে। আগে যা লোক আসতো তার অর্ধেকও এখন আর আসে না। তাই রিসর্ট বানালেও তাতে থাকতেই বা আসবে কে, সার্ভিসই বা দেবে কারা?
বুঝেছি, তার মানে কালো চিতা এসে বিমলবাবুর মনের ইচ্ছে পূরণ করে দিয়েছে। বেশ বেশ, কিন্তু এর জন্য যে কুসুমবাড়ির রোজগারে টান পড়ছে এটা নিশ্চয়ই বিমলবাবু চাননি।
না না না, তা কেন চাইবে? বিমলদা তো আমাদের খুব ভালোবাসতো। আজ বিমলদা বেঁচে থাকলে কুসুমবাড়িতে ট্যুরিস্টদের ফেরানোর জন্য যা করতে হয় করত।
ঠিক আছে, বিমলবাবু না থাক, আমি অন্তত একবার চেষ্টা করে দেখতে পারি।
আপনি কি করবেন ম্যাডাম?
সেটা আমি পরে জানাচ্ছি, তার আগে বলো তুমি জঙ্গলটাকে ভালো করে চেনো তো?
হ্যাঁ, 3 বছর ধরে সাফারি করাচ্ছি, জঙ্গল আমার হাতের মুঠোয় ম্যাডাম।
বেশ, তাহলে কাল ভোরে আমি তোমার সাথে সাফারি করতে যাব।
হ্যাঁ, কিন্তু স্যার কি রাজি হবেন? মানে উনি তো একটু ভয় পেয়েছেন।
উনি ভয় পাক, তুমি ভয় না পেলেই হলো।
হ্যাঁ, আমারও সব ভয় ডর নেই ম্যাডাম। আর জন্তু জানোয়ারদের বিরক্ত না করলে ওরা কিচ্ছু করে না।
ব্যাস, তাহলে কাল ঠিক ভোর 4:30-এর মধ্যে হোটেলের বাইরের রাস্তায় গাড়ি নিয়ে চলে আসবে, কেউ যাতে জানতে না পারে।
আচ্ছা ম্যাডাম।
চলো,
হ্যাঁ
তুমি এখানেই থাকবে, আমি চিৎকার করলে তুমি জঙ্গলে আসবে।
হ্যাঁ, না না ম্যাডাম, আমি এখন আপনাকে একা জঙ্গলে যেতে দিতে পারবো না। এই সময় পশুরা জল খেতে আসে।
এই জঙ্গলে কোনো হিংস্র পশু নেই রাকেশ, সেটা তুমিও খুব ভালো করে জানো।
কিন্তু কালো চিতা?
তার সাথে যদি দেখা হয় সেটা তো আমার সৌভাগ্যের ব্যাপার হবে। আমি আসি।
হ্যাঁ।
অপূর্ব, এত সুন্দর জায়গাটা কেউ দেখতে পাচ্ছে না, এটা হওয়া উচিত নয়। আমি আজ জঙ্গলে দাঁড়িয়ে কথা দিচ্ছি, এই সৌন্দর্য আমি এভাবে লুকিয়ে থাকতে দেব না। গ্রামবাসীরা মিথ্যে কথা বলে, আমি জানি এখানে কোনো কালো চিতা নেই। চিতা বড় হিংস্র প্রাণী, শিকার সামনে এসে ধরা দিলে চুপচাপ দাঁড়িয়ে থাকে না। কি আমি ঠিক বললাম তো বিমল বাবু?
হরবোলা ব্যাপারটা আমাদের দেশের অনেক পুরনো আর্ট, তাই গর্জন শুনিয়ে আমায় অন্তত বোকা বানানোর চেষ্টা করবেন না। আর তাছাড়া চিতার সাইজের তুলনায় আপনার সাইজটা একটু বেশি বড় হয়ে গেছে, এমনকি বড় সড়ো বেঙ্গল টাইগারের থেকেও অনেক বড়। তাই ছদ্মবেশটা খুলে ফেলুন বিমলবাবু।
আপনি কে?
নমস্কার, আমি মালিনী সেন। চিন্তা করবেন না, আপনার প্রতি আমার কোনো অভিযোগ নেই। আমি বুঝতে পারছি নীলপোখরিকে কিছু লোভী ব্যবসায়ীর হাত থেকে রক্ষা করতে আপনি এই গোটা নাটকটা করেছেন, তাতে আপনি অনেকটাই সফলও হয়েছেন, তার জন্য আমি আপনাকে শ্রদ্ধাও করি। কিন্তু
কিন্তু কি?
কিন্তু জঙ্গল বাঁচাতে গিয়ে যে আপনি জঙ্গলের মানুষগুলোর দিকে তাকাতে ভুলে গেছেন বিমলবাবু। নীলপোখরি বন্ধ হয়ে যাওয়ায় এখন ট্যুরিস্ট আসা কমে গেছে, আর এই কালো চিতার খবরটা যদি ট্যুরিস্টদের মুখে মুখে ছড়িয়ে পড়ে তাহলে একটা সময় হয়তো আর একটাও ট্যুরিস্ট এখানে আসবেন না। তখন এখানকার ট্যুরিজমের কি হবে ভেবে দেখেছেন? গ্রামের অধিকাংশ মানুষের জীবিকাই তো ট্যুরিজমকে ঘিরেই চলে।
এটা তো আমি ঠিক ভেবে দেখিনি, তবে এছাড়া আমার আর কোনো উপায় ছিল না ম্যাডাম।
হয়তো তখন ছিল না, কিন্তু এখন তো আছে। আপনি গিয়ে সবটা সবাইকে বুঝিয়ে বলুন। গ্রামবাসীরা সবাই মিলে রুখে দাঁড়ালে কেউ জঙ্গল নষ্ট করার সাহস পাবে না। কিন্তু কালো চিতার ভয় অব্যাহত থাকলে জঙ্গল বাঁচবে, কিন্তু কুসুমবাড়ি গ্রাম উজাড় হয়ে যাবে।
একটা জিনিস তোমরা সবাই দেখলে তো, ওরা কেউ কিন্তু আমাদের লোক না। আমাদের চাকরি দেবে বলে ওরা এখানে আসেনি, তাই তো কালো চিতার নাম শুনে এই সব ছেড়ে ছুড়ে দিয়ে চলে গেল। এই যে এখানে টুরিস্ট আসা কমে গেছে, তাতে ওরা কি কোনো রকম সাহায্য করতে এসেছে?
না না,
না না।
তাই জঙ্গলকে আমাদেরই মাথায় তুলে রাখতে হবে। জঙ্গল ভালো থাকলে টুরিস্ট আসবে, আমাদের দুবেলা দুমুঠো জুটবে, আর জঙ্গল না থাকলে কোনো হোটেলই ব্যবসা করতে পারবে না।
একটা কথা মনে রাখবেন, এই জঙ্গল আপনাদের, তাই এই জঙ্গলকে আপনাদেরকেই বাঁচাতে হবে।
তোমার ভালো হোক মা, তুমি না থাকলে আমরা আমাদের বিমলকে ফিরে পেতাম না।
হ্যাঁ, কিন্তু ম্যাডাম আপনি কি করে বুঝলেন যে বিমলদাই কালো চিতা?
আহা, ম্যাডাম না, ম্যাডাম না, বলো বৌদি, মালিনী বৌদি। প্রথম কথা, এ জঙ্গলে কোনো চিতার থাকার কথাই নয়, ইন্টারনেট অন্তত তাই বলছে। তার উপর যখন শুনলাম চিতাটা কখনো নীলপোখরির বাইরে আসে না, তখন একটু অবাক হলাম। একটা প্রাণী লোকালয়ে নাই আসতে পারে, তাই বলে তার পুরো জঙ্গলে তো ঘুরতে কোনো বাধা নেই। তাছাড়া এমন একটা হিংস্র পশু যে শুধুমাত্র সবাইকে ভয় দেখায়, কাউকে আঘাত করে না, যেন ভয় দেখানোটাই ওর কাজ।
হ্যাঁ, ওটাই আমার উদ্দেশ্য ছিল।
তার উপরে কলেজের ছাত্রটি যখন বলল চিতা ওকে দৌড়ে ধরতে পারেনি, তখন আমি নিশ্চিত এ আর যাই হোক চিতা হতে পারে না, কারণ চিতা সবচেয়ে দ্রুতগামী আর চিতা খুব ভালো গাছে চড়তে পারে। তাই গাছে উঠে আর যাই হোক চিতার হাত থেকে বাঁচা যায় না, তাই চিতা ওটা নয়। আর যখন জনাইবাবু বিমলবাবুর পুরো গল্পটা বললেন তখনই দুয়ে দুয়ে চার হয়ে গেল। মানুষ পুড়ে ছাই হয়ে গেলেও তার ট্রেস ঠিকই পাওয়া যায়।
সত্যি ম্যাডাম, আপনার বুদ্ধির জবাব নেই। আপনি না থাকলে হয়তো আমার সৎ উদ্দেশ্য ভেস্তে যেত। আপনাকে অনেক ধন্যবাদ ম্যাডাম।
এই মালিনী বৌদি।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Animatrix digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।